ছোট মাছ নাকি অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু কেন জানি আমার সব মাছের মধ্যে এই ছোট ছোট মাছগুলো খেতেই বেশি ভালো লাগে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? গতকালকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম বিষ কচু দিয়ে হাঁসের মাংস। আজকে শেয়ার করব ছোট মাছ আমি কিভাবে রান্না করি। ছোট ছোট এই কাচকি মাছগুলো অনেকেই অনেকভাবে রান্না করে, কিন্তু আমার কেন জানি টমেটো দিয়ে রান্না করলে একটু বেশিই মজা লাগে। এখানে আমি কাচকি মাছগুলো কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ছোট মাছ ধুতে কিন্তু একটু প্যারাই লাগে, তো যাই হোক, তারপরও পছন্দের মাছ খেতে তো হবেই। ধোয়া শেষে এখন আমি এগুলো একসাথে মেখে বসাবো। প্রথমে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিব। আমার এখানে মরিচের গুঁড়ার পরিমাণ দেখে কেউ যেন ভয় পাবেন না। আমার হাজব্যান্ড যেহেতু নোয়াখালীর মানুষ, ওরা একটু ঝাল খেতে বেশিই ভালোবাসে। আমরা মেয়েরা যেন এমনই, যাই রান্না করি না কেন হাজব্যান্ডের পছন্দের কথা কিন্তু মাথায় রেখেই সব কিছু রান্না করি। এটাও একটা ভালোবাসা। তো যাই হোক, এখানে আমি মাছের মধ্যে পেঁয়াজ কুচি আর ছোট ছোট টুকরো করে কাটা টমেটো দিয়ে দিয়েছি। অনেকেই মাছের মধ্যে টমেটো এভাবে দিয়ে খেতে পছন্দ করে না, কিন্তু আমার কেন জানি ছোট মাছ হলে টমেটো হতেই হবে। আমার হাজব্যান্ড যখনই ছোট মাছ কিনে নিয়ে আসবে, সাথে কিন্তু টমেটো আনতে একদমই ভুলে না। এই যে দেখেন, আমি ওর পছন্দটা খেয়াল রাখি, ও আমার পছন্দটা খেয়াল রাখে। এটাকেই মনে হয় বলে সংসার। এখানে আমি মাছগুলো ভালো করে মেখে নিব, তারপরে দিয়ে দিব সরিষার তেল। মাছের মধ্যে তেলের পরিমাণটা কম দিচ্ছি বলে আবার যেন ভাববেন না আমি কিপটামি করে তেল কম দিচ্ছি। আসলে আমরা এমনিতেও তেল একটু কমই খাওয়া হয়। তেল দেওয়ার পর আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। অনেকেই দেখি কি সুন্দর যাই রান্না করে একদম মেপে মেপে মশলা দেয়। আমি কেন জানি একদম মেপে দিতেই পারি না, চোখের আন্দাজে যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়ে ফেলি। মাখা শেষ করেই বসিয়ে দিলাম ছোট ছোট কাচকি মাছগুলো। অনেকেই অনেকভাবে এই ছোট ছোট মাছগুলো রান্না করে খেতে ভালোবাসে। আমাকে তো দেখেইছো টমেটো দিয়ে রান্না করে খেতে একটু বেশিই ভালোবাসি। তোমরা কি দিয়ে রান্না করে খেতে বেশি ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না যেন। ছোট মাছ রান্না করতে বেশি একটা সময় লাগে না। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার রান্না কিন্তু একদমই শেষ। আমার এই ছোট মাছ রান্না দেখে তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। ছোট মাছ খেতে যারা পছন্দ করো না তারা কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, আমার মনে হয় ভালোই লাগবে। তাছাড়া ছোট মাছ আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন।